আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আমার দুই মেয়েকে নিয়ে চলে আসলাম আমাদের রাঙামাটি কেন্দ্রীয় শহীদ মিনারে একটু ঘোরাফেরা করার জন্যে। আমি প্রায় সময় চেষ্টা করি আমার ছেলে মেয়েদের বিনোদন দেওয়ার জন্যে। যেহেতু আমার বড় মেয়ের একটু পড়াশোনার চাপ বেড়ে গেছে, সেই হিসেবে ওকে একটু বিনোদন দেওয়ার খুব প্রয়োজন ছিল। আর অনেকদিন যাবৎ আমার বড় মেয়ে বায়না করতেছিল বেড়াতে যাবে বা ঘুরতে বেরোবে, তো সেজন্য ভাবলাম একটু ঘোরাফেরা করাই যাক। এমনিতে আমার বড় মেয়ের পড়াশোনার চাপ বেড়ে যাওয়াতে ওর মেজাজ কেমন যেন খিটখিটে হয়ে গেছে, তাই ভাবলাম একটু ঘোরাফেরা করে আসলে হয়তো বা তার মন মেজাজ ভালো হবে। তো সেজন্যই চলে আসলাম আমাদের রাঙামাটি কেন্দ্রীয় শহীদ মিনারে। এখানে এসে তো আমার দুই মেয়ে মহা খুশি। রাঙামাটি জেলার কেন্দ্রীয় শহীদ মিনারটি কাপ্তাই লেকের পাড়ে অবস্থিত। শহীদ মিনারের হাতের বাঁ পাশে রয়েছে কাপ্তাই লেক। সামনে যে লেকটি দেখছেন এটি মূলত কাপ্তাই লেক। কাপ্তাই লেকের পাড়ে কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত এবং কেন্দ্রীয় শহীদ মিনারের অপর পাশে রয়েছে স্মৃতিসৌধ। উপরে আকাশ, নিচে পানি, চারদিকে সবুজের সমারোহ, সব মিলিয়ে সময় কাটানোর মতো একটি জায়গা। আপনারা বিকেলবেলা এখানে আসতে পারেন এবং ছেলে মেয়েদের, ছোট ছোট বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য এটি একটি আদর্শ জায়গা বলে মনে হয়। অনেকক্ষণ গরু বাচ্চা নিয়ে খেলাধুলা করার পর এখন স্মৃতিসৌধটি দেখব। এই হচ্ছে স্মৃতিসৌধ। বায়ান্ন ভাষা আন্দোলন ও একাত্তরের স্বাধীনতা যুদ্ধের শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারা যদি যুদ্ধ করে এদেশকে স্বাধীন না করত, হয়তো আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। তো ভিউয়ার্স, অনেকক্ষণ স্মৃতিসৌধে সময় কাটানোর পর এবার আমার বড় মেয়ে বায়না ধরলো ফুচকা খাবে বলে। তো ভিউয়ার্স, শহীদ মিনারের বাইরেই অনেকগুলি দোকান রয়েছে, ফুচকার দোকান, চায়ের দোকান, ফুড কার্ট দোকান, বিভিন্ন দোকান রয়েছে। তো চলে আসলাম মায়ের দোয়া চটপটি অ্যান্ড ফুচকা হাউসে। আমি প্রতিনিয়তই বাসায় যখন ফুচকা নিয়ে যাই, আমি এই দোকান থেকে ফুচকা নিয়ে যাই। এই দোকানের ফুচকাগুলি খুবই সুস্বাদু এবং সে আমাদের এলাকার একটি প্রিয় ছোট ভাই, ও খুব সুন্দর করে ফুচকা বানায়, ফুচকা খুব সুস্বাদু হয়। সবসময় আমরা এখান থেকে ফুচকা খাই। আপনারা চাইলে ফুচকা খেতে পারেন এবং এই দোকান থেকে বাসার জন্য ফুচকা পার্সেল নিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমি, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে এবং আমার ওয়াইফ মিলে আমরা দুই প্লেট ফুচকা খাই। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আমার জীবন বৃত্তান্ত শেয়ার করি এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি কিছু ফান ভিডিও আপলোড করি। তো আশা করি viewers like, comment, share, subscribe করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।